আজকে এমন একটা জিনিস আমি বলবো যেটা করলে কিন্তু আপনার ভাগ্যটা ফিরে যাবে, অর্থাৎ ভাগ্য ভালো হবে। অনেক মানুষের দেখা যায় যে তারা কিন্তু বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে যান এবং তাদের ভাগ্যটা এতটাই খারাপ থাকে, তাদের ভাগ্য কিন্তু তাদের সাথে সাথ দেয় না। তারা নানাভাবে দুর্ভাগ্যের শিকার হন, কোনোভাবে তারা কিন্তু ভালো কাজ করতে পারেন না, বা যে কাজটা করেন সেই কাজও কিন্তু তাদের সাকসেস হয় না। আজকে আপনি জীবনে কিভাবে সাকসেস পাবেন এবং আপনার ভাগ্য কিভাবে ভালো হবে এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু পুরোটা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা একটু দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, ভাগ্য ভালো করতে আমরা প্রত্যেকেই চাই। আমরা চাই যে আমাদের ভাগ্যটা ভালো হোক, আমরা যে কাজ করি সেই কাজে যেন আমরা অনায়াসেই বা খুব সহজে আমরা জয়লাভ করতে পারি। কারণ ভাগ্য যদি সাথ না দেয়, ভাগ্য যদি ভালো না হয়, তবে জানবেন জীবনে কিন্তু আমরা সামনের দিকে একদম এগিয়ে যেতে পারি না। জীবনে আমরা তেমনভাবে কোনো কিছু করতে পারি না। তাই ভাগ্য ভালো হওয়াটা ভীষণ জরুরি। কারণ পরিশ্রম কিন্তু প্রত্যেকেই করেন, প্রত্যেকেই কিন্তু পরিশ্রম করেন। পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু আপনার ভাগ্য ভালো হয় না। অর্থাৎ আপনি যা করতে চান সেটা আপনি করতে পারেন না, বা সেটা করতে গেলেও এত পদে পদে বাধা আসে যে সেই জিনিসটা কখনো সম্পূর্ণই আপনি করতে পারেন না, বা হাফ রাস্তা করে বা হাফ রাস্তায় গিয়ে আপনি আবার রিটার্ন চলে আসেন, পুরোপুরি সেই কাজটা কিন্তু কখনো আপনি করতে পারেন না। এটা কিন্তু প্রতিনিয়ত আপনার সাথে হচ্ছে বা বারবার করে হচ্ছে। তবে এর সমাধানও কিন্তু রয়েছে, এটাকে আমরা ঠিক অবশ্যই করতে পারি। এটার থেকে আমরা কি করে মুক্তি পাব? আমাদের এই ভাগ্য ভালো করার জন্য এবং বাধা দূর করার জন্যে যেটা আমাদের করার প্রয়োজন আছে সেটা হচ্ছে, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আপনি আপনার কাজকর্ম করার পরে, প্রাতকর্ম করার পরে আপনি যেটা করবেন, আপনি একটা ময়ূরের একটা ছবি কিনবেন, একটা ময়ূর, ময়ূরের একটা ছবি কিনবেন। দেখবেন যে কোনো জায়গায় বিশেষ করে ছবি বিক্রি হয়। আর যদি আপনি ময়ূর আঁকতে পারেন বা যদি কোনো বাচ্চাদেরকে দিয়ে আপনি আঁকতে পারেন, কারণ অনেক বাচ্চারা কিন্তু ভালো আঁকতে পারে, তো এরকম যদি কেউ আঁকতে পারে, মানে মনে করুন আপনি ছবি কিনতে চাইছেন না, আপনি কোনো আঁকা ছবি দেখতে চাইছেন, হ্যাঁ সেটাও হবে, কিন্তু ছবি যে আপনাকে কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই। মোট কথা আপনি যে কোনো দোকান থেকে একটা ময়ূরের ছবি কিনবেন, অথবা আপনি যদি কাউকে দিয়ে একটা ময়ূর আঁকিয়েও নিতে পারেন, সেই ছবি আপনাকে দেখতে হবে।
সেই ছবি আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম করার পরে আপনি দেখুন, তাতেও কোনো অসুবিধা নেই। আপনার যে মানে ঘুম থেকে উঠেই বাসি মুখে ছবি দেখতে হবে এমন কোনো ব্যাপার নেই। মোট কথা সকালেই আপনি দেখবেন, যখনই ঘুম থেকে উঠবেন নিজের কাজকর্ম যেটা মেন মেন কাজ সেই কাজকর্ম করার পরে অবশ্যই ওই ছবিটা আপনি দেখবেন, ময়ূরের ছবিটা, এবং মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে আপনার ভাগ্য যেন ভালো হয় এবং আপনি যা করতে চাইছেন সেটা যেন আপনি করতে পারেন এবং কাজের মধ্যে যেন কোনো রকমের কোনো বাধা না আসে। সকালে একবার ময়ূরের ছবিটা দেখবেন আর রাতে ঘুমাতে যাওয়ার একবার আগে একবার দেখুন। এইভাবে টানা আপনি তেরো দিন দেখবেন। এই ময়ূরের ছবিটা সকাল এবং সন্ধ্যাবেলায় দুবার করে, দিনে দুবার করে আপনি তেরো দিন, শুধুমাত্র জাস্ট তেরো দিন এটা আপনি দেখুন, আপনি ম্যাজিকের মতন ফল পাবেন। যে জিনিসটা হবে, কি কি হবে এর ফলে, এটা যদি আপনি ডেলি বেসিস সকাল এবং সন্ধ্যায় বা রাতে আপনি যদি দুবার বা ঘুমাতে যাওয়ার আগে বা কিছুক্ষণ আগেও যদি আপনি দেখেন সেটা ক্ষেত্রেও হবে। কারণ অনেকে ঘুমাতে যান হয়তো নিজের ফ্যামিলি পরিবারের সাথে, অনেকের সামনে অনেকে করতে চান না, ঠিক আছে আপনি আলাদাভাবে একটু দেখে নিলেন তার আগে বা সন্ধ্যার পরেও আপনি দেখে নিলেন, কোনো অসুবিধা নেই। তবে রাতেরটা আপনি চেষ্টা করবেন সন্ধ্যার পরে দেখার, এটা মাথায় রাখবেন। যখনই আপনি দেখবেন তখনই একটা জিনিস দেখবেন, এই ময়ূরের ছবি যখন আমরা দেখি তখন যেটা জিনিসটা হয় যে আমাদের কিন্তু দুর্ভাগ্যটা কাটতে শুরু করে, দুর্ভাগ্যটা পুরোপুরি কেটে যায় এবং সৌভাগ্য আমাদের কিন্তু ফিরতে শুরু করে। এবং এই ময়ূরের ছবি দেখার অর্থ হচ্ছে শনি কিন্তু পজিটিভ হওয়া শুরু করলো। তখন দেখুন আমাদের সময় খারাপ অর্থই হচ্ছে যে নিশ্চয়ই আপনার কোনো শনির দশা চলছে বা শনির সাড়ে সাতি বা শনির ঢায়া চলছে অথবা রাহুর কোনো দোষ চলছে বা রাহুর দশা চলছে আপনার। না হলে সাধারণভাবে আমাদের সময়ও খারাপ যায় না খুব বেশি, বা আমরা পদে পদে ব্যর্থতা হই না। কারণ এই দুটো গ্রহের ফলেই কিন্তু সাধারণত মানুষ কিন্তু ভীষণ ভুগতে থাকে। এবং যদি আমরা ময়ূরের ছবি দেখি তবে জানবেন মোটামুটি সব গ্রহই বলা যায় কিন্তু পজিটিভ ফল দেওয়া শুরু করে, কোনো গ্রহ কিন্তু আপনার নেগেটিভ ফল দিতে পারবে না। এবং সবথেকে বড় কথা, স্বয়ং শনিদেবের কৃপা যেমন আপনি পাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও কিন্তু আপনি পাবেন। এবং তার ফলে যে জিনিসটা হবে, আপনার কাজে আর কোনো বাধা থাকবে না। আপনি যা করতে চাইছেন, যেটা আপনার ইচ্ছা, সেটাও কিন্তু আপনার পূরণ হবে অতীব সহজেই। এবং আপনার মনের ইচ্ছা কিন্তু যেমন পূরণ হবে, ঠিক তেমনি আপনার ভাগ্য ফিরবে। যেটা মেন ব্যাপার হচ্ছে ভাগ্য। কারণ দেখুন, ভাগ্য যখন খারাপ হয় তখন মানুষ কিন্তু ভীষণ চিন্তায় পড়েন যে কি করলে তার ভাগ্যটা ফিরবে। কারণ ভাগ্য খারাপ হওয়ার অর্থই হচ্ছে পদে পদে আপনার বাধা আসবে, আপনি আর্থিক সমস্যার মধ্যে পড়বেন, আপনার কাছে কোনো রকমের কোনো টাকা পয়সা থাকবে না। জীবন চালনা করার জন্যে আপনি কিন্তু প্রচুর স্ট্রাগল বা সংগ্রামের মধ্যে দিয়েই আপনাকে যেতে হবে। মোট কথা প্রচণ্ড কষ্ট আপনাকে পেতে হবে যদি কোনোভাবে আপনার ভাগ্য খারাপ হয়ে যায়।
তো সেই ক্ষেত্রে উপায় হচ্ছে এইভাবে যে ময়ূরের ছবি আমাদের দেখতে হবে সকাল এবং রাতের বেলায়, তেরো দিন মতন দেখব। এই তেরো দিনের মধ্যে আপনার এই ভাগ্য কিন্তু ভালো হবে। এবং সবথেকে বড় কথা, গ্রহের দশাগুলো থাকলে সেই দশাটাও কিন্তু অতটা খারাপ করতে পারবে না। আপনি এই তেরো দিন করলে আপনি নিজেই টের পাবেন যে আপনার যে জায়গাগুলোতে আগে বাধা আসছিল বা আপনি কাজটা করতে চাইছিলেন না বা কাজটা করতে পারছিলেন না, সেই জিনিসটাও কিন্তু পুরোপুরি কেটে যাবে। অর্থাৎ অতীব সহজে আপনি কাজটা করতে পারবেন, অতীব সহজে আপনার ভাগ্যের জায়গাটা ঠিক হবে এবং আপনি সহজে কিন্তু জয়ের মুখ দেখতে পাবেন। কারণ আমরা প্রত্যেকে চাই যে আমরা সফল হই, কিন্তু মনে রাখবেন সফল হওয়ার জন্যে কিন্তু পরিশ্রম করাটা যথেষ্ট না, গ্রহের পজিটিভ ফল দেওয়াটাও জরুরি, যাতে করে অতীব সহজে আমরা সেই জিনিসটা হাসিল করতে পারি, সেই জিনিসটা আমরা পেতে পারি। কারণ হঠাৎ করে দেখবেন আমাদের সামনে এমন এমন বিপর্যয় নেমে আসে, তখন কিন্তু আমাদের কোনো কিছু করার থাকে না। এবং একমাত্র এই জিনিসটা হয় কিন্তু যখন গ্রহ আমাদের খারাপ ফল দিতে শুরু করে। তো আমি আশা রাখি যদি আপনি প্রতিদিন ময়ূরের ছবি দেখেন তবে আপনার ভাগ্য বিপর্যয় পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং আপনার ভাগ্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো ফল দেওয়া শুরু করবে। তবে ময়ূরের ছবি আপনি কিনতেও পারেন, অথবা যদি কাউকে দিয়ে আঁকিয়ে নিতে পারেন, বা আপনি যদি নিজেও ময়ূরের ছবি আঁকতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে অন্য কাউকে আর বলাও লাগবে না। বা আপনি যদি মনে করেন যে না আমি বাজার থেকে কেনা কোনো ছবি নিয়ে আসবো, হ্যাঁ সেটাও নিতে পারেন। বাড়িতে জানবেন ময়ূরের ছবি রাখা অত্যন্ত শুভ। এবং যদি কোনো মানুষের ভাগ্য যদি খারাপ থাকে, সে যদি একটানা তেরো দিন সকাল রাতে ময়ূরের ছবি দেখে, তবে জানবেন ডেফিনেটলি তার ভাগ্য ভালো হতে মানে ভালো হতে বাধ্য বাধ্য বাধ্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।